আজ এক নতুন রেসিপি নিয়ে আবার চলে এলাম। আজ আমি বানিয়ে দেখাবো কিভাবে খুব সহজে মাছের ডিমের বড়ার কারি বানানো যায়। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কয়েকটি লঙ্কা আর আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আমি এখানে আলুগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ডুমো ডুমো করেও কাটতে পারেন। মাছের ডিমের বড়া ভাজা তো আপনারা খেয়েছেন, তবে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। এরপর মাছের ডিমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এতে আমি কুচানো পেঁয়াজ, হলুদ, নুন দিয়ে মাখিয়ে নেব আর দেব সামান্য একটু ময়দা। পুরো মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে আমি মাছের ডিমগুলোকে এক এক করে ভেজে নেব। আপনারা চাইলে এর মধ্যে লঙ্কাও অ্যাড করতে পারেন, কাঁচা লঙ্কাকে কুচিয়ে অ্যাড করা যায়। অনেকেই মাছের ডিম খেতে চান না, কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, আপনি এক থালা ভাত অনায়াসেই এটা দিয়ে খেয়ে ফেলবেন। ডিমগুলো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াতে তেল দিয়ে মাছের ডিমগুলো এক এক করে বড়ার আকারে ভেজে নেব। আমি বড়াগুলো অল্প আঁচে কম তেল দিয়েই ভাজছি। এখানে সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো ভেজে আমি সরিয়ে নিয়েছি। এবার আমি প্যানে সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। তেল গরম হলে তাতে আমি রসুন কুচোনো আর আদা কুচোনো দিয়েছি। এবার ওটা ভালো করে ভেজে নেব। রসুন আর আদাটা একটু ভাজা হয়ে গেলে তাতে আমি পেঁয়াজ আর লঙ্কাগুলো অ্যাড করে দেব। আর স্বাদ মতো নুন দিয়ে আমি মশলাটাকে ভালো করে ভেজে নেব এবং টমেটো অ্যাড করে দেব। মশলাটা হালকাভাবে ভাজা হয়ে এলে তাতে আমি হলুদ গুঁড়োও অ্যাড করে দেব। হলুদ গুঁড়ো অ্যাড করার পর যাতে মশলাটা ভালো করে মিশে যায় তার জন্য আমি সামান্য পরিমাণ জলও দিচ্ছি। মশলাটা এবার অনেকটাই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দেব এবং মশলার সাথে আলুগুলোকে একটু কষিয়ে নেব। আলুর গায়ে মশলাগুলো ভালো করে মাখা হয়ে গেলে তার মধ্যে আমি একটু জল দেব। আমি এখানে অল্প জলই অ্যাড করব, কারণ আমি বেশি ঝোল রাখবো না, একটু শুকনো শুকনো বানাবো। এবার ভেজে রাখা বড়াগুলো আমি ওর মধ্যে এক এক করে দিয়ে দেব এবং ঢাকা দিয়ে সামান্য একটুক্ষণ ফুটিয়ে নেব। জলটা একটু মরে এলেই আমি গ্যাস অফ করে রান্নাটা নামিয়ে নেব।